মা, এই একটি শব্দেই লুকিয়ে থাকে শক্তি, মমতা আর সীমাহীন দায়িত্ববোধ। কেউ যখন মা হন, তখন তার পরিচয়ের সঙ্গে যুক্ত হয় এক অনন্য গর্ব, মাতৃত্ব। আর যখন সেই মা রাজনীতির মঞ্চেও দায়িত্ব নিতে এগিয়ে আসেন, তখন তা হয়ে ওঠে এক প্রজন্মের প্রেরণা। মা এবং একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি, দুই ভূমিকাই সমানভাবে পালন করতে সন্তানকে কোলে নিয়েই হাজির হলেন সংসদে। সম্প্রতি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের পার্লামেন্টে ঘটে যাওয়া ঘটনাটির এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সদ্য সন্তান জন্ম দিয়েছেন Australian parliament member Corinne Mulholland. আবার এদিকে পার্লামেন্টেরও প্রথম ভাষণ, তাই পিছু হটার প্রশ্নই আসে না। তাই সন্তানকে কোলে নিয়েই পার্লামেন্টে হাজির হয়ে গেলেন করিন মুলহল্যান্ড। তিনি যখন সন্তানকে কোলে নিয়ে ভাষণ দিচ্ছেন, তখন সুর করে কথা বলার চেষ্টা করছে তার সন্তানও। সেই ভিডিওতে দেখা গেছে, সন্তানকে কোলে নিয়ে পার্লামেন্টে বক্তৃতা করছেন করিন। তার সন্তান কোলে ছটফট করছে। পার্লামেন্টের এক সদস্য আবার সেই খুদেকে শান্ত করার জন্য হাসি মুখে নানান অঙ্গভঙ্গি করছেন। বক্তব্য শুরুর আগে কলিন তার পুত্র সন্তান অগির সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেন। এর আগে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিকা আর্ডানো নিজ কন্যা সন্তানকে কোলে নিয়ে জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিয়ে আলোড়ন তুলেছিলেন। মাতৃত্ব মানেই থেমে যাওয়া নয়, বরং এগিয়ে যাওয়ার নতুন শুরু। করিন মুলহল্যান্ডের মতো নারীরা আমাদের দেখিয়ে দেন, সন্তান পালন আর দেশের দায়িত্ব পাশাপাশি পালন করাই নারীর আসল শক্তি। এই দৃশ্য শুধু এক মায়ের সাহস নয়, বরং এক জাতির সামনে রাখা এক প্রেরণার গল্প। এ যেন বলে দিচ্ছে, সন্তান কোলে নিয়েও নেতৃত্ব দেয়া যায়, দায়িত্ব পালনে কোনো ছাড় নেই। মাসুদ হাসান, বাংলা টিভি।